গাছটা দেখ, আজকে থার্সডে না তো, আজকে স্যাটারডে। দেখছিস গাছটা?
আজকে স্যাটারডে।
দেখ গাছটা দেখ, দেখ কি সুন্দর।
ও হ্যাঁ, আজকে।
হুম, আচ্ছা দেখ, আগে কত আসতাম এই পার্কে, কত আসতাম। আসলে আমাদের শুন, আগে গুয়াহাটিতে মানে প্রথম পার্ক হচ্ছে এটা না গো? হ্যাঁ, মানে তখন আমাদের বাড়ি মানে কেউ যদি গেস্ট আসতো আমরা এখানেই নিয়ে আসতাম ঘুরাইতে। হ্যাঁ, তো আমরাও আসতাম, মানে বন্ধু বান্ধবীরা মিলে আমরাও আসতাম। তো <laughs> আমার ছেলে মেয়েকে নিয়ে আসতাম ছোটো সময়। হ্যাঁ, অনেক চেঞ্জ হয়েছে, আগের মতো নাই না, মানে চেঞ্জ হইতেই থাকে পার্কগুলো।
এখানে
নামই হচ্ছে নেহেরু পার্ক।
বাচ্চা নেই,
যাবো, পুরোটা যাবো। হুম, বাচ্চা আসছে তো ওইদিকে খেলতেছে, দেখছিস না দোলনা টোলনা ছিল
বাচ্চা নাই কে?
আছে দোলনা আছে।
না। এটা গাছটা দেখা, এটা কি গাছ? কত কিছুই তো জীবনে, মানে যতদিন বাইচা থাকবো নতুন নতুন কত কিছু দেখবো। তাই মনে হয় কত বছর, দশ বছর পর আসলাম না? আমার দশ বছর, তোমার?
আমার
তোমারও দশ বছর।
এখন কি
কি করবি?
চল
Slides, swing,
দাঁড়া।
ওই যে আছে
merry go round, কি করবে তুমি? কি করবে? একজন র্যান্ডম চেস খেললো পার্কে, ড্র করলাম, মানে ড্র হয়েছে, ড্র। বিশ বছর পর চেস খেললাম। বাচ্চা ছেলে ফ্রেশ মাইন্ডের সাথে জং পড়া মাইন্ডের গেম হয়েছে, তাও ড্র হয়েছে, খুব ভালো লাগছে। দেখ এই ফাউন্টেনটা আগে মিউজিকের সাথে হইতো না গো, এই সাতটার সময়। হ্যাঁ, তখন আমাদের টাইম ছিল কটা জানিস? সন্ধ্যা সাতটার থেকে শুরু হইতো না গো, ফাউন্টেনের টাইম ছিল।
লাইট লাইট এন্ড মিউজিক করছে।
হ্যাঁ, লাইট অ্যান্ড মিউজিক হইতো, বুঝলি?
এইটা না অন্য একটা ছিল না, এখন নতুন বানাইছে।
না নাই তো, না না এই জায়গাটাই ছিল, করছে অন্যরকম। তো আমাদের বাড়ির সামনে যদি কোনো একটা পার্ক থাকতো কত ভালো হতো। আমাদের এত বড় একটা এরিয়া, ওখানে একটা পার্ক নাই, বাচ্চাদের নিয়ে কোথাও যে খেলতে যাবো। এদিকে থাকি, আমাদের ওই সাইডটাতে একটা বাড়ির সামনে যদি পার্ক থাকতো খুব ভালো হতো। সকাল বিকাল গিয়ে বসতাম, একটু জগিং হতো, একটু আমি যেহেতু যোগা করি, যোগা করা যেত, ফ্রেশ এয়ার ব্রিথ করা যেত। প্রায় আমি আর হাজব্যান্ড বলতে থাকি আমাদের ওইদিকে নেই পার্ক, হওয়া দরকার। আমাদের ওই সাইডটা বিশাল রেসিডেন্সিয়াল এরিয়া, আমাদের ওই সাইডটা কিন্তু একটা পার্ক নেই, খুব দুঃখ লাগে। আমার বাচ্চারা এমনি এমনি বড় হয়ে গেল, একটা না খেলার মাঠ না একটা পার্ক। কি সুন্দর দেখ, ওই যে বাদুর এখানে, ওই যে পাশাপাশি না, এই দেখো বাদুর, দেখ পাশাপাশি পাশাপাশি না, কত বাদুর।
হুম, বাপরে বাপ।
হুম হুম দেখ কালার চেঞ্জ হতেছে, পিঙ্ক। দাঁড়া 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 দাঁড়া, গ্রিন। চল, হ্যাঁ এই যে ট্রেন, ট্রেন লাইন, মনোরেল মনে হয়। ও আচ্ছা বাচ্চাদের, চল আমরা ওখানে বসি, আয় আমরা বসি। ওগো একটা বেঞ্চ পেলাম, বসলাম, নাহলে বেঞ্চ পাওয়া যেত না। হুম দেখ হয় কি জানি তীর্থযাত্রা, আমাদের শুনেছে পার্ক যাত্রা, পার্কে পার্কে আমরা পার্কে পার্কে ঘুরি, তীর্থযাত্রা হচ্ছে না, এখন তীর্থযাত্রা করতে হবে বুঝলি। তীর্থযাত্রা দেখ কি সুন্দর, ওই কি বলে কি ফুল, কৃষ্ণচূড়া ফুলগুলো নিচে পড়ে লাল হয়ে আছে দেখ। এদিকে মা, এই দেখ, বাহ কি সুন্দর, দেখ লাল হয়ে আছে। এটাই তো বলে নেচার, নেচার যে কত সুন্দর।
ওইদিকে দেখা।
এসে বা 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 বাবা চারিপাশটা একদম লাল। এই দেখো কৃষ্ণচূড়া ফুল পড়ে পুরো লাল হয়ে আছে, দারুণ দারুণ। এই যে পাখি, এই পাখি দেখ কি সুন্দর। হ্যাঁ ওইদিকে হলুদ, আমরা যেখানে বসাছিলাম সেটা হলুদ মিঞ্জরি।
হুম।
এই দেখ দিনের বেলা যদি এখানে হতো না, এখানে যদি বসে ফটো উঠাতি খুব ভালো লাগতো, সুন্দর লাগতো না।
হুম।
ওইদিকে দেখ,
হুম।
দেখছিস কত বাদুর, বাপরে বাপ। খুল খুল খুল, হাঁট হাঁট একটু খালি পায়ে হাঁট, চোখের জন্য, আরে চোখের জন্য খুব ভালো হয় ঘাসে, কি সুন্দর খালি পায়ে হাঁটে। কেন? এটা তো নেচার, নেচারের সাথে আমাদের থাকতে হবে। তোর কিছু হবে না তো, উল্টা তোর ভালো হবে।
আরে আমার জুতা আবার পরতে লাগবে।
হ্যাঁ তো কি হয়েছে, পড়বি। এই দেখ চোর কাটা, এই দেখ চোর কাটা, এগুলো মানে ড্রেসে আটকায় যায় চোর কাটা।
আমার খুব লাগে তোমার।
এই যে এখানে চোর কাটা,
এটা না তো, এটা তো ওই যে গোল গোল যেটা।
হ্যাঁ চোরকাটা। এই দেখ কি সুন্দর। হ্যাঁ এই দেখো পেছনে আমার, আমি তো ভাবলাম ফুল, কত দেখি এটা পাতা বাহার গাছ। দেখ দেখ কি সুন্দর, দেখ ক্যামেরাতে দেখ সুন্দর আছে।
হুম,
হ্যাঁ অন্ধকার, কালারটা বোঝা যায় না, না এখন তো অন্ধকার, সন্ধ্যা হয়ে আসছে, আর কি বোঝা যাবে।
একটু অন্ধকার অন্ধকার। হুম হুম। তুমি
তাহলে আমাদের <coughs> বাবারে আমাদের পার্কে ভ্রমণ শেষ, ঠিক আছে?
হ্যাঁ
এখন আমরা কি করব, একটু বসে চা খাবো।
হ্যাঁ।
চলো আমাদের পার্কে ঘোরা শেষ। কি সুন্দর বেলুন লাগবে? বেলুন নে একটা বেলুন।
না।
কিতনা দি?
হাই।
হ্যাঁ হুম টেস্টি আছে, টেস্টি টেস্ট আছে মামুহির থেকে টেস্ট। তোর ঠোঁট কই চলে আসলাম এখন বলতো? দিঘলি পুকুরি, সব পাশাপাশি। হুম হুম চলে আসছি আমরা এখন জোর পুকুরি বলে, মানে দুটো পুকুর আর কি পাশাপাশি। এখানে মন্দিরও আছে, এখানে উগ্রতারা মন্দির, প্রাচীন মন্দির কিন্তু না। এই যে পুকুর, মানে পুকুরি, অসমিয়াতে বলে পুকুরি, জানিসই তো, বাংলা হচ্ছে পুকুর, জোর পুকুরি। এটা একটা, তার ওই যে রাস্তা, ওই রাস্তার আবার ওই পাশে বন্ধ।
এগুলি তো এটা সুন্দর বানিয়েছে
সামনে থেকে আসা হয় না। দেখো মন্দিরে তো যাইনি আমরা, না গো?
না?
আগে তো অন্যরকম ছিল, খোলা ছিল না, এখন তো সুন্দর, বেশ সুন্দর করেছে।
হুম
এগুলো বেশ মজা। <laughs> দেখছিস
হুম
হুম।
অনেকে উপর থেকে, মানে নিচে থেকে উপর দিকে, মানে মানে উল্টা না, দেখছো কি ফল নিচে পড়ছে নাকি? দেখো তো উঠে একটা কি।
এগুলোই তো ওইখানে ছিল, যেগুলো ফালায় রাখছে বাদুড়িয়ে।
না না না, ওইটা জাম, এটা বা কি খাইতে দেখছিস? এই যে শাল গাছ, এই যে বড় বড় পাতা, এগুলো তো আরো বড়, এটা তো ছোট্ট। এই পাতা দিয়ে আগে মানুষে থালা বাটি গ্লাস, আরে গ্লাস বলে থালা বাটি বানানো হতো, নিমন্ত্রণ বাড়ি খাওয়া দাওয়া।
এটা কি?
হুম
জিএমবি
দেখ জবা ফুলটা কি সুন্দর। আমার আমার বাগানেরটা, এটা একটু লম্বা হয় কলিটা।
পাতাটা অন্যরকম।
হ্যাঁ কলিটা দেখছো একটু লম্বা। বা কি সুন্দর সুন্দর জবা।
কোনটা? এই জিএমবি
ও বাবা, এই যে জবাটা তো আমাদের ছিল গো, এখন তো না, এই জবাটা আমাদের ছিল আগে।
সব জব লাগে।
কত জবা। হুম ফুল গাছ। এই যে দেখো
ফাউন্টেন।
ফোয়ারা ফোয়ারা। চলো আমরা ওই এখন ওই ব্রিজে উঠবো না, আমাদের বাগানে যাবা। কি বলে ব্রিজে উঠবো, ব্রিজ। এই দেখো গাছটা, এই গাছটা কেমন না, খুব মজার গাছটা।
আরে কাটছে এগুলা।
যাই হোক, এই দেখো, চলো আমরা এখন ব্রিজে উঠছি। আসো। কি সুন্দর, মনে তো হয় কদম না গো, ফুল না?
এই যে ইয়ে লেখা কদম কদম ফুলটাতে হয় না।
হ্যাঁ হবে হবে।
না ওখানে থাকবে।
হ্যাঁ এত বড় বড় গাছ থাকাতে একটু ওয়েদারটা একটু ভালো। দেখ ফুলগুলো দেখা, কি সুন্দর ঝরে ঝরে। এই যে কত পড়বে কোথা, এই দেখ এই দেখ, ও দারুণ দারুণ। আহা হা আহা আহা হা হা আহা হা, দারুণ। আহ এই যে বাংলাতে এই ফলটাকে বলে বান্দর লাঠি বা বাদর লাঠি, বাদর লাঠি। হ্যাঁ দেখো কি হারে ফুলগুলো ঝরে ঝরে পড়ছে, হাওয়া একটু হালকা হালকা, দারুণ দৃশ্য। হ্যালো, ধর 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 ধর, পড়বে পড়বে, ক্যাচ করবি।
আর ধরতে পারবো।
এখন আরো পড়বে, ধর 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 ধর। ই কত ফুল, আরে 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 কোন দিকে পড়িস, সেদিকে হাতে পড়। এই দিকে কি সুন্দর ঘুরে ঘুরে পড়তেছে, দেখ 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 দেখ। ফুল ঝরে, দাঁড়া দাঁড়া ঝরবে দেখবি লাল ফুল। কৃষ্ণচূড়া দেখ কি সুন্দর। এই যে পড়লো, এই যে পড়লো, এই যে পড়লো। এইটা একটা পুকুর, আর ওই যে ওই পুকুরে আমরা গেছিলাম পাশাপাশি। তার মানে এই পুকুরে কচ্ছপ আছে। রাজহাঁস, এই দেখো, দেখছো, ভর্তি রাজহাঁস, ভর্তি, পুরো পুরো ভর্তি রাজহাঁস।
এটাতে ইয়ে করে না।
এই যে চলে আসছি মন্দিরে, উগ্রতারা মন্দির। এটাও প্রাচীন মন্দির। হ্যাঁ জুতোটা কোথায় খোলা? বাইরে দুয়ারে, এই যেখানে রাখি।
কই দিলাম
মন্দির মানে প্রাচীন মন্দির থেকে কত নিচে না? এই যে শ্রী শ্রী উগ্রতারা দেবালয়। দা একটু দূরের থেকে দেখাই তো গেটটা। এই দেখো,
না,
মেন মন্দির বন্ধ, এখন তো বন্ধ হবে, আমরা সন্ধ্যার সময় আসছি। এই যে চূড়াটা মন্দিরে। কয়টা বাজাত বন্ধ হয়ে যায় দুয়ার? সাতটা না? এইটো কিমান প্ৰাচীন? মন্দিৰটো বহুত প্ৰাচীন কালৰ হয় না? বহুত প্ৰাচীন না?
পাঁচশ বছৰ আগৰ
পাঁচশো বছৰ মানে আমাৰ
আহোম ৰজাৰ দিনত
আহোম ৰজাৰ দিনৰ না?
সতী যেতিয়া দেহত্যাগ কৰিছিলে, তেওঁ তেতিয়া বাৱন্ন খণ্ডকৈ কটা হৈছিল।
হ্যাঁ,
তাৰে এক খণ্ড ইয়াতে উগ্ৰতাৰা নাভিপীঠ, কামাখ্যা কামাখ্যা যোনিপীঠ, কামাখ্যা যোনিপীঠ, ইয়াতে হ'ল নাভিপীঠ।
নাভি, হ্যাঁ, জনিপীঠ। আৰু এখন নাভি না?
অঁ
এইটোতো আমি জনা নাছিলো এইটো নাভি পীঠ হয়, আজিয়ে গম পালো।
অঁ নাভিপীঠ এইটো
অ' সতীপীঠৰ এটা পীঠ হয়।
এটা পীঠ ইয়াতে, সেইকাৰণে দেৱালয় উগ্ৰ উগ্ৰতাৰা দেৱালয় আৰু কামাখ্যা দেৱালয়।
অ' দেখছো কত কিছু হয়, তাকেইতো হয়।
আৰু বাকী যিবিলাক আছে সেইবিলাক মন্দিৰ, সেইবিলাক পিছত হোৱা।
অ'
শক্তিপীঠ সেই দুটাই, কামাখ্যা আৰু হ'ল ইয়াতে উগ্ৰতাৰা।
কেতিয়াও জনা নাছিলো। চাওকচোন এইটো মানে উগ্ৰতাৰা মাৰ বিষয়ে, উগ্ৰতাৰাৰ বিষয়ে কেতিয়াও জনা নাছিলো যে এইটো নাভি পৰিছে মাৰ।
হে নাভি পৰিছে।
অ'
গতিকে যেতিয়া আহোম ৰজা যেতিয়া হ'ল, তেতিয়াৰ পৰা তেওঁলোকে চাৰিওপিনে বিচাৰ কৰি কৰি কামাখ্যাত পালে যোনিপীঠ, তাতে মন্দিৰ সজালে। ইয়াতে হ'ল নাভিপীঠ, ইয়াতে তেওঁলোকে মন্দিৰ বনালে।
মন্দিৰ বনাইছে।
ইয়াত বশিষ্ঠ মুনিয়ে আৰাধনা কৰি আনিছিলে ইয়াত।
বশিষ্ঠ মুনি কি কৰিছে?
আৰাধনাৰ ফলত ভগৱতীৰ নাভিপীঠ হৈছিলে ইয়াতে।
অ' আচ্ছা আচ্ছা। এই পুৰণি দিনৰ মন্দিৰখন চালেই গম পোৱা যায়। আর আমরা কোথায় থাকি আমরা কিছুই জানি না, তার জন্য তো মানে এই যে স্ট্রাকচারগুলো, এই যে এই যে মানে তোমার ঢোকার সময় যে দেখো এখানে কি সুন্দর আওয়াজটা দেখ, এখানে কথা বল, এখান থেকে একটু বাইরে হবে, আবার এখানে এই জায়গায় এখানে কথা বল। মানে এই যে স্ট্রাকচারটা, গেটের স্ট্রাকচার দেখে বোঝা যায় যে তোমার কেন গুপ্ত কামাখ্যা যে, মানে এই জায়গাটা ঢুকলে পরেই মানে বোঝা যায় যেগুলো যে কত প্রাচীন। বাহ, এত কিছু জানার আমরা জানি না আমরা কোথায় থাকি, দেখলেই তো বোঝা যায় কত পুরানা। আর দেখছো সবখানে কাঠ, কামাখ্যা পাহাড়ও কাঠগোলাপ, সবখানে কাঠগোলাপ থাকবো। ওই গুপ্ত কামাখ্যাতেও কাঠগোলাপ ছিল।
তাহলে আজকের সন্ধ্যাটা খুবই ভালো কাটালাম, কিন্তু সবচেয়ে বেশি ভালো লেগেছে আমি যে মানে আমরা সকলে মিলে যেতে পেরেছি দেবালয়ে, উগ্রতারা দেবালয়ে, সেটাই খুব ভালো লেগেছে আমার কাছে। আজকে তো আর মার দর্শন হলো না, আস্তে আস্তে আমরা বলতেছিলাম যে আরেকদিন আমরা আসবো, অবশ্যই দর্শন করব। এত কিছু জানলাম। তাহলে আবার দেখা হচ্ছে।